এখানে সব সবজি নিয়ে বসে গেছে। আজকে কি পিকনিক চলবে সবারই। আমার শ্বশুর বাড়ি সবার সঙ্গে পরিচয় করে দেবো আজকে, তোমরা দেখো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে হলো মানে কালকে হয়েছে খাওয়া দাওয়া শ্রাদ্ধের, আর আজকে হয়েছে যে পাঁচ কুটুমা বলে আমাদের এখানে, সেটা হলো সব আত্মীয়রা আছে, তারপর পাড়ার লোকজনদের নিয়ে আজকে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম একদম অনেক ব্যস্ত ছিলাম, তারপরে এখন খাওয়া দাওয়া করে নিলাম, সকালের ব্রেকফাস্ট একদম কমপ্লিট। আর এখানে দেখো এখন সবাই মিলে বসে থেকে কি চলছে। এখানে হলো সব সবজি নিয়ে বসে গেছে, মানে দুপুরে রান মানে রান্না করা হবে এই সমস্ত কিছু, তো তার জন্য এখানে সবাই। এটা মাসি শাশুড়ি মা, এটা আমার কাকি শাশুড়ি মা, এই যে। আমাদের গ্রামের পরিবেশ যেরকম হয় দেখো, আর তার থেকে বড় কথা আমার শ্বশুরবাড়ির এখানকার পরিবেশ খুবই ভালো, মানে সবাই মিলে জুলে থাকতে পছন্দ করেন। এইদিকে দেখো সবাই মিলে এসে কত কাজে হেল্প করছে, মানে সবজিগুলো কেটে দিচ্ছিলো। আর এইদিকে যে ব্ল্যাক কালার শাড়ি পরে গেল সেইটা পিসি শাশুড়ি মা, তো আমাকে দেখে একটু হাসছিল, আমি ভিডিও বানাচ্ছিলাম তার জন্য। তো এইদিকে দেখো সবাইকে একটু দেখাচ্ছিলাম। আর এই পাশে আমার ননদিনী ঝাড়ু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, মানে এই জায়গাটা সকালে খাওয়া দাওয়া হয়েছে সেই জায়গাটা মুছে দিচ্ছিলো আমার মাসি, আর আমার ননদিনী ঝাড়ু দিয়ে দিল। তো ফুল ব্লগটাই দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো এখানে কি চলছে, এখানে কি চলছে, পোলট্রি নিয়ে আসা হয়েছে। তো এখানে সবাই মিলে কি করছে চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, গরম জল করে, এটা দিদি কিন্তু হয়। আর এই যে পোলট্রি চামড়া তুলছে, পোলট্রি বাচ্ছে না। আর এখানে এই যে কাকু, কাকু একটু দেখাও। এটা কাকু, এটা কাকু, আর এটাও কাকু। আর এখানে চলছে, আর এই যে বৌমা হয়, বৌমা মানে যা আমার, তো এখানে দেখছে। আর দিদি কিন্তু অনেক দূর থেকে এসেছে, এসে কিন্তু কাজে লেগে গেছে, মানে সকাল সকাল। আর এখানে কিন্তু দেখো কতগুলো নিয়ে আসা হয়েছে, যে এখানে আছে চারটে, ওখানে আছে আরও, এই যে এই যে এখানে আছে, আর ও এখানে আছে। তাহলে টোটাল কত, চার পাঁচ ছয় সাত দশটা। তো এখানে এই সমস্ত কিছু দিয়ে আজকে, মানে এই মুরগিগুলো দিয়ে আজকে কি পিকনিক চলবে সবারই। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো এখানে দেখো আরও দর্শকবিন্দু চলে এসেছে, দর্শকবিন্দুগুলোর সঙ্গে পরিচয় করে দেই, আমার শ্বশুর বাড়ি সবার সঙ্গে পরিচয় করে দেবো আজকে, তোমরা দেখো। তো এখানে সবার প্রথমে আছে আমার কাকিমা, কাকি শাশুড়ি মা, এটা আমার কাকি শাশুড়ি মা, এটা আমার পিসি শাশুড়ি মা, এটা আমার মাসি শাশুড়ি মা, এটা আমার কাকি শাশুড়ি মা। কতগুলো শাশুড়ি আমার দেখো। এখানে আছে সব থেকে বড় কাকি শাশুড়ি মা, দেখো একটু এদিকে দেখো।
এইদিকে, হ্যাঁ হ্যাঁ সব থেকে বড় ইনি, সব থেকে বড়। তারপরে এখানে আছে আমার যা, আমার যা।
হ্যালো গাইস, হাই গাইস, তোমার বুনু।
আর এখানে যে আমার শাশুড়ি মা, এখানে ননদিনী, আর এখানে যে সব পুচকু পাচকুরা, এটা ননদিনী, এটা ননদিনী। এখানে চলছে রান্না। আর এই পাশে দেখো এই যে মাংস, এখানে অনেক মাংস আছে। কত কতগুলো হবে এগুলো টোটাল? ক কেজি হবে মাসি? কুড়ি কেজি, কুড়ি কেজি মাংস আছে এখানে। আর এই যে আমার মাসি এখানে রান্না করছে, যে এখন ঘন্ট রান্না হচ্ছে, ঘন্ট। এরপরে ডাল হবে, মাছ হবে, মাছের তরকারি হবে। মাছের তরকারি হয়ে গেছে না? মাছের তরকারি হয়ে গেছে, হয়ে গেছে মনে হয়। আর এদিকে দেখো এই যে বাচ্চা বাটিরা খেলা করছে, এই যে ভাগনা ঠাকুর। আগের ভ্লগটাতে তোমরা দেখতে পেলে যে সবাই মিলে মাংস রান্না খাওয়া এই সবটা হয়েছিল, কিন্তু এই যে ভ্লগটা এখন স্টার্ট করলাম সেটা হলো পরের দিন বিকেলের, কারণ সেই দিন আর ভিডিও করতে পারিনি। আর পরের দিন চলে আসলাম আবার তোমাদের সামনে। আর আজকে আছে বাড়িতে অনুষ্ঠান, মানে আবার কি বলতো ভাগবত পাঠ, তো তার জন্য সব কিছু নিরামিষ রান্না হবে। তো এইদিকে দেখো এখানে আছে গাজর, পটল, ফুলকপি এই সমস্ত দিয়ে রান্না হবে, পনির আর সঙ্গে ঘন্ট ডাল, এই সবটা নিরামিষ আজকে, কারণ কালকে তো সব মাছ মাংস শেষ করে বাড়িঘর মোছামুছি করে আবার নতুন করে নিরামিষ আজকে, কারণ আজকে আছে ভাগবত পাঠ সন্ধ্যার দিকে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো এখানে পনির নিয়ে আসা হয়েছে, তো পনিরগুলো আমি ভালো করে ধুয়ে দিলাম। আর এরপরে আবার আর রান্না এদিকে শুরু করতে দিয়েছি কিন্তু, আর আজকে রান্না করছে আমার পিসি শাশুড়ি মা। তো কালকে কিন্তু সবাই মিলে আত্মীয় স্বজনরা প্রায় বাড়ি চলে গেছে, আমার মারা চলে গেছে বাড়িতে। তো এইদিকে দেখো এই যে বড় যে ছোলাগুলো আছে সেগুলো ভিজানো হয়েছে, এগুলো দিয়ে পনিরে দেওয়া হবে তার জন্য। আর তারপর আমি আর আমার ননদিনী মিলে দুইজনে মশলা করে দিচ্ছিলাম। তো লঙ্কা বাটা তো আগে হয়ে গেছে, এবারে জিরা মশলাগুলো বেটে দেওয়া হচ্ছিলো। তো এদিকে মশলা বাটাও কিন্তু শেষ। তো তারপরে দেখো এখানে রান্না চলছে কি, চলো এই যে দেখো এখানে কিন্তু ঘন্ট রান্না চলছে এখন, মানে তরকারি রান্না করা হয়ে গেছে। আর আমার শ্বশুরমশাই দেখো ওই যে দাঁড়িয়ে থেকে সিলিন্ডারের ওখানে গল্প করছে, মানে সবাই মিলে গল্প চলছিলো, এদিকে রান্নাও চলছিলো, কারণ সন্ধ্যা আটটার দিক থেকে কীর্তন শুরু হবে তার জন্য। তো এইদিকে দেখো সব মাসি শাশুড়ি কাকি শাশুড়ি মা সবাই বসেছিল আর অনেক গল্প চলছিল। তারপরে কিন্তু এখানে পুজোর আয়োজন করা হচ্ছিলো, মানে এখানে ঠাকুর বসানো হচ্ছিলো। তো এই কাকি, আমার কাকি শাশুড়ি মা আর কি ঠাকুর বসাচ্ছিলো, তো এখানে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। তারপরে আমার ননদিনী আবার এখানে ফলামানি করছিলো পুজোর জন্য। তো পুজো দেওয়ার পরে আবার হচ্ছে ভাগবত পাঠ শুরু হবে। তো এদিকে দেখো সব কিছু জোগাড়জান্তি করা প্রায় কমপ্লিট, আর সব লোকজনও চলে এসেছে। তো এখন সবাইকে বসতে দেওয়া হবে। তারপরে।
আবার এই তো এই তো দুষ্টামি শুরু।
এইদিকে রান্না করা হয়ে গেছে একদম কমপ্লিট। কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখা। এখানে আছে পাঁচমিশালি সবজি দিয়ে একটা ঘন্ট, আর সঙ্গে আছে আলু, পটল, গাজর, তারপরে হচ্ছে কি বলে ছোলা, আর সঙ্গে আছে ফুলকপি দিয়ে পনির দিয়ে একটা রসা করা হয়েছে, সঙ্গে ডাল আর তার সঙ্গে আছে পাঁপড়। তো এই তারপরে আবার আছে মিষ্টি দই চাটনি। তো এই দিয়ে আজকে সবারে খাওয়া দাওয়া হবে, সব কিছু নিরামিষ। আর দুইটা ভ্লগ কিন্তু তোমাদের সঙ্গে একই সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে দুইটা ভ্লগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দুই আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।